রব বলেন, আমি তো সেই রব রে, যেই রব তোমাকে মায়ের গর্ভে দশ মাস দশ দিন লালন পালন করছে। কে করছে? আহা, মায়ের গর্ভে তোমার বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেবদেবী তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান লালন পালন করে নাই। ওই মায়ের গর্ভে দশ মাস দশ দিন যিনি লালন পালন করেছেন তিনি হলেন রব। তিনি কে? তিনি হলেন আল্লাহ। রব বলে, গোলাম, ওই মায়ের গর্ভে বাবাই শুধু এক ফোঁটা নাপাক পানি ছেড়ে দিল, আমি ওই এক ফোঁটা নাপাক পানির থেকে তোরে এত সুন্দর গঠন দিলাম। এ বান্দা, ওই এক ফোঁটা নাপাক পানির থেকে তোমার এত সুন্দর চেহারা যে দিয়েছেন তিনি হলেন রব। রব কি? রব বলেন, বান্দা, আমি হলাম রব রে, যে মায়ের গর্ভে মা খাওয়ায় নাই, বাবা খাওয়ায় নাই, তেরো বারো মাসে তেরো জন খোদা খাওয়ায় নাই, তেত্রিশ কোটি দেবদেবী খাওয়ায় নাই, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান তোমাকে খাওয়ায় নাই। ওই মায়ের গর্ভে আমি আল্লাহ কুদরতি ভাবে তোমার রিজিক দিয়ে খাওয়াইয়া পড়াইয়া লালন পালন করলাম। বলে এমন খাওয়া খাওয়াইলাম রে, বলে আমি আল্লাহ তাআলা মায়ের গর্ভে তোমারে কি খাওয়াইয়া লালন পালন করছি? বলে বান্দা, আমি আল্লাহ তাআলা মায়ের গর্ভে মায়ের শরীরের নাপাক রক্তটা তোমারে খাওয়ায়া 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 এই এত সুন্দর গঠন দিছি, এত সুন্দর বড় করছি। বলে দশ মাস দশ দিন তোমারে মায়ের নাপাক রক্ত খাওয়াইছি। এরে বান্দা, ওই নাপাক রক্তটাও আমি আল্লাহ তাআলা জবান দিয়ে খাওয়াই নাই। কেন কেন? বলে এই জবান দিয়ে আমি আল্লাহরে জিকির করবা, এই জবান দিয়ে আমি আল্লাহরে ডাকবা, এই জবান দিয়া তুমি আমি আল্লাহর কোরআন পড়বা, এজন্য আমি আল্লাহ তাআলা আমি রব ওই জবান দিয়া তোমারে নাপাক রক্ত খাওয়াই নাই রে, ওই নাপাক রক্তটা আমি নাভির সাহায্যে তোর পেটে পৌঁছাইয়া দিয়েছি। আমি হলাম রব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
বলে যে ব্যক্তি আমারে রব বলে মেনে নিয়েছে রে, রব বলে যে স্বীকার করছে, বলে কারা স্বীকার করছে? হাসরে ওই রুহের জগতে আলমে আরহের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত রূহগুলো কেমনে সামনে বসাইয়া কুরসিতে বইয়া বইয়া আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলতেছেন, আলাস্তু বিরব্বিকুম, এই রুহের জগতের সকল রুহুরা জবাব দাও, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের রব নই? না না, কোন রুহুর জগতের কোন রুহু মাথা উঁচু করে কিছু বলে না। একজন ব্যক্তি সর্বপ্রথম মাথা উঠায়া বলতেছেন কালু বালা। একজন ব্যক্তি মাথা উঠে বলতেছে বালা, হা হা, স্বীকারোক্তি দিলাম, আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনি আমাদের মালিক, আপনি আমাদের খালিক, আপনি আমাদের রব। এই একজন ব্যক্তি যখন মাথা উঁচু করে বললেন বালা, সমস্ত নবী রাসূলগণ মাথা উঁচু করে করে বললেন বালা, হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনি আমাদের মালিক, আপনি আমাদের খালিক। এবার সমস্ত নবী রাসূলগণ দেখে সমস্ত মুমিনগণ মাথা উঠে বলতেছেন বালা, হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনি আমাদের মালিক, আপনি আমাদের খালিক। সমস্ত মুমিনদের কথা বলার স্বীকারোক্তি দেখে আরে বেঈমান আর কাফের মুশরিকগুলো মাথা উঁচু করে বলতেছেন বালা, বলে হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনি আমাদের মালিক, আপনি আমাদের খালিক। সবাই স্বীকার করলো। রব বলে, বান্দা দুনিয়া গেলেই তো ভুলে যাবি রে, আমি যে তোমাদের রব, তোমরা যে স্বীকারোক্তি দিলা, তোমরা তো দুনিয়ায় যাইয়াই আমারে ভুইলা যাইবা, আমারে আর মনে রাখবা না। বারো মাসে তেরো জনকে তোমরা রব মানবা, তেত্রিশ কোটি দেব দেবীকে রব মানবা, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবানকে রব মানবা, তোমরা যিশুকে রব মানবা, মারিয়াম আলাইহিস সালামকে রব মানবা, তোমরা গৌতম বুদ্ধকে রব মানবা, কি আমারে ভুইলা যাইবা রে? আমি একটা প্রমাণ সাক্ষী হিসেবে রেখে দিতে চাই। বলে কি? আল্লাহ তাআলা কুদরতের কলম দিয়া কাগজের মধ্যে লিখলেন বালা, তোমরা যে সাক্ষী দিয়েছো এই আমি প্রমাণ রেখে দিলাম, কাল হাসরের ময়দানে এটা বড় কাজে আসবে। বলে এই ফেরেশতা, এই বালা লেখার শব্দটা, কাগজটা এটা ফেরেশতারে ডাক দেয়, কয় ফেরেশতা তোমার জিম্মায় রেখে দাও, হাসরের ময়দানে যখন চাইবো তখন দিয়া দিবা। এটা দীর্ঘদিন হাতের মধ্যে মুঠ কইরা রাখলেন। ফেরেশতা কয় যদি হারায়া যায়, পড়ে যায়, হাসরের ময়দানে চাইলে কোথার থেকে দিব? এটাকে সুন্দর করে তাবিজ বানাইয়া গলায় ঝুলাইয়া রাখলেন। বলে এইটা হাসরের ময়দানে চাইলে দিয়া দিব। বলে এইটাও মনে মনে ভাবতে ভাবতে হঠাৎ করে মনে হলো যদি ছিঁড়ে পড়ে যায় রবের সামনে কিভাবে উপস্থাপন করব। না রে না, এই ফেরেশতাটা এই বালা লেখা কাগজটাকে খেয়ে ফেললেন। খেতে দেরি হলো, সাদা পাথর হতে দেরি নাই।
আসওয়াদ, সাদা পাথর। বলে সাদা পাথরে হয়ে গেল। রব্বি কারীম যে জান্নাত বানায় রাখছে রে, ওই জান্নাতের মধ্যেই সাদা পাথরটা রেখে দিল। সেই দিন আব্বাজান আদম আলাইহিস সালামকে বানাবেন, এখনো বানায়নি। আব্বাজান সেইদিন আদম আলাইহিস সালামকে সৃষ্টির চল্লিশ বছর আগে আব্বাজান আদম আলাইহিস সালামের রিজিক নির্ধারণ করেছেন, দুনিয়ায় আসলে কি খাবে, কি পরবে, কিভাবে চলবে, কেমন। বলে কেমন এটা বিশ্বাস করি কেমনে? তাফসিরে মাজহারির মধ্যে সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানটা যখন লিখেছেন, আব্বাজান আদম আলাইহিস সালামকে সৃষ্টির চল্লিশ বছর পূর্বে আল্লাহ তাআলা এই সূরা আর রহমান তক্তের মধ্যে লিখিত করেছেন। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে একবার নয়, দুইবার নয়, বত্রিশ বার নিয়ামতের সম্পর্কে ঘোষণা করছেন, বান্দা আমার দেওয়া কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবি রে? আমার দেওয়া নিয়ামত অস্বীকার করার ক্ষমতা নাই। আব্বাজান সাইয়েদনা আদমকে সৃষ্টিরও চল্লিশ বছর আগে সূরা আর রহমান লেখা হলো। এই সূরা আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বান্দা আর রহমান লিখেছি কোরআন, তারপরে বানিয়েছি মানুষ। আল্লাহ তাআলা মানুষকে বানাইয়া দুনিয়ার জমিনে কেমনে চলবে, কিভাবে চলবে, কিভাবে বলবে, কোথায় বসবে, কোথায় খাবে, মানুষের চলাচলের জন্য একটা গাইডলাইন লিখে দিলেন। বলে মোবাইল কোম্পানি মোবাইলটা বানানোর আগে একটা গাইডলাইন বানায়। বলে কেন? এই মোবাইলটা ব্যবহার করার জন্য কেমনে কেমনে মোবাইল ব্যবহার করা লাগবে তার একটা গাইডলাইন বানায়। বলে মেশিন, সেলো মেশিনের ইঞ্জিনিয়ার সেলো মেশিন তৈরির আগে একটা গাইডলাইন তৈরি করে, এই সেলো মেশিনটা কিভাবে খুলতে হবে, কিভাবে জোড়াতে হবে, কিভাবে স্টার্ট দেওয়া লাগবে, কিভাবে বন্ধ করা লাগবে, এর একটা গাইডলাইন বানায়। আল্লাহ কয় আমি মানুষকে বানাবার আগে মানুষ কেমনে চলবে, কেমনে বলবে, এর একটা গাইডলাইন হিসেবে আমি আল্লাহ তাআলা ওই লৌহে মাহফুজে রক্ষণাবেক্ষণ করে রেখেছি আল কোরআন। বলে এই কোরআনটাকে আমি মানুষ বানানোর আগেই সুন্দর করে সাজায় গুছায় রাখছি। বলে কেন? বলে দুনিয়ার জমিনে মানুষ যে কিভাবে চলবে, কিভাবে বলবে, এটা তার গাইডলাইন হবে, গাইডলাইন। এই গাইডলাইন হিসেবে আমি আল্লাহ তাআলা কোরআন বানায়া রাখছি, লিখে রাখছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদের নিয়ে বসছে।
ওই যে ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ওই ফেরেশতারা, দুনিয়ার জমিনে আমি মানুষ বানাইতে চাই। মানুষ কি বানাইতে চাই? আমি মানুষ পাঠাইতে চাই। আল্লাহ তাআলার ফেরেশতা ডাক দেয়া কয়, আয় রব, ও রব, কি দরকার আছে মানুষ বানাইবার? আয় আল্লাহ, একবার জিন বানাইছেন রে, জিন আপনাকে মানে নাই, আপনার বিরুদ্ধাচরণ করেছে, তারা নিজেরা নিজেরা হানাহানিতে জড়িয়ে গেছে। আয় আল্লাহ, যেই মানুষ আপনি বানাইতে চান রে, ওই মানুষ দুনিয়ার জমিনে যাইয়া ভাইয়ে ভাইয়ে খুনাখুনি রক্তারক্তি হবে, বাবা মাকে হত্যা করবে, সন্তান বাবা মাকে হত্যা করবে, বাবা মা সন্তানকে হত্যা করবে। ও দুনিয়ার জমিনে যাইয়া স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বাঁধাইয়া স্বামী স্ত্রীকে তালাক দিবে, স্ত্রী স্বামীকে তালাক দিবে, স্ত্রী স্বামীকে খুন করবে, স্বামী স্ত্রীকে খুন করবে। আয় রব, বরং আপনাই তো আপনার ইবাদত বন্দেগীতে মশগুল আছি, কি দরকার আছে রে? আল্লাহ কয়, ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, বলো বলো, তোমাদের অন্তরের খবর জানে কে? বলে আপনি। বলে আমি আল্লাহর অন্তরের খবর জানে কে? বলে আপনি। আমাদেরটাও জানে কে? আল্লাহরটা জানে কে? আল্লাহ। ফেরেশতারে ডাক দেয়া কয়, ফেরেশতারে, আমি তোমাদের সিদ্ধান্ত দেওয়ার জন্য তোমাদেরকে ডাকি নাই, আমি তোমাদেরকে পরামর্শ করার জন্য ডাকছি, সিদ্ধান্তের জন্য নয়। পরামর্শ করছি, হয়ে গেছে, তোমরা চলে যাও, আমার সিদ্ধান্ত আমি গ্রহণ করব, তোমাদের সিদ্ধান্ত গ্রহণের জন্য আমি তোমাদের ডাকি নাই, যাও। আল্লাহ মানুষ বানায়া দিলেন। সেইদিন আব্বাজানকে বানাইয়া বলতেছেন, আমি আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে মানুষ বানাইছি, মানুষের গলা পর্যন্ত আমার ফেরেশতারা বানাইছে রে, কিন্তু এই মাথাটা কোনো ফেরেশতার কোনো হাত লাগে নাই রে, এই মাথাটা আমি আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত লাগায়া লাগায়া বানাইছি। তাকায়া দেখ কত নিখুঁত আমার সৃষ্টি রে, কত নিখুঁত। কোন জায়গায় মাথার মধ্যে কোন জায়গায় চুল থাকবে, বলে এই চুলটা মাথায় না দিলে কি হইতো? বলে ওই রৌদ্রের তাপ, প্রখর তাপ যখন মাথার মধ্যে লাগতো, মাথা ঠিক থাকতো না, মাথার মগজ ফুটে যাইতো।
এজন্য সাপোর্ট হিসেবে আমি আল্লাহ তাআলা মাথার মধ্যে তালুর মধ্যে চুল লাগায়া দিলাম। বলে এই চুলের কারণে রৌদ্রের সরাসরি তাপটা মাথায় লাগবে না, মগজে লাগবে না। বলে তাকা দেখ, মাথার চুলের থেকে একটু নিচে কপাল, আমি চার আঙ্গুল একটা কপাল লাগাইছি রে। এই চার আঙ্গুল কপালের মধ্যে আমি আবার কোনো চুল দিই নাই, পশম দিই নাই, কোনো বাঁকা নাই, তেরা নাই, উঁচু নাই, নিচু নাই, এমন সুন্দর সমান করে বানাইছি রে। তাকায়া দেখ এত সুন্দর কপাল আমি গরুরে দেই নাই, এত সুন্দর কপাল ছাগল রে দেই নাই, এত সুন্দর কপাল কোন হায়াওয়ান রে দেই নাই, এত সুন্দর কপাল মানুষ বনি আদমের কপালে লাগাইছি রে। বলে কেন কেন কেন? বলে এই বনি আদমের এত সুন্দর এই কপালটা আমি কোন মূর্তির কদমে সিজদার জন্য বানাই নাই, এই কপালটাকে আমি পীরের কদমে সিজদার জন্য বানাই নাই, এই কপালটারে আমি আল্লাহ কবরে আর মাজারে সিজদার জন্য বানাই নাই, এই কপালটা আমি আল্লাহ তাআলা বানাইছি আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য। আয় বনি আদম তাকায় দেখ রে, আমি রব কেমন রব, আমি আল্লাহ তাআলা এই কপালটাকে কপালটাকে বানাইছি আমার সিজদার জন্য। এই কপালের নিচে তাকায়া দেখ, আমি সানসেট লাগায়া দিছি। সানসেট কি লাগাইছি? দুই চোখের উপরে দুইটা সানসেট লাগায়া দিছি। ভুরু কি লাগাইছি? ভুরু। যদি ভুরু না থাকতো সরাসরি ওই সূর্যের আলোটা চোখের মধ্যে লাগতো, বান্দা চলতে পারতি না। কথা কয় না? যদি ভুরু না থাকে রৌদ্রের দিনে হাইটা দেখছে সরাসরি চোখে লাগে, বলে চোখে যেন সরাসরি সূর্যের আলোটা না লাগে রে, এজন্য আমি সানসেট লাগাইয়া দিছি ভুরু দিয়া। কি লাগাইছি? ভুরু। এইভাবে এত সুন্দর করে আমি মানুষকে বানাইছি, কেমন সুন্দর তাকায় দেখ, এত সুন্দর করে বানাইয়া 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 মানুষকে এত সুন্দর করে বানাইতে যাইয়া আমি আল্লাহ তাআলা নিজেই বনি আদমের প্রেমে পইরা গেছি। আমি বনি আদমের জন্য পাগল পারা হয়ে গেছি। এজন্য আমি আল্লাহ তাআলা বনি আদম বানাইতে যাইয়া বনি আদমের প্রেমে পইরা গেলাম। ওই দিক ইবলিস ডাক দিয়া কয়, আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা এত সুন্দর মানুষ আমি বানাইলাম, তোমরা সিজদা করো। সব ফেরেশতারা সিজদা করছে। ওই দিক ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সব ফেরেশতারা সিজদা করলো।
কিন্তু ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, সমস্ত ফেরেশতারা সিজদা করছে কিন্তু ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করে নাই। কে করে নাই? ইবলিস সিজদা করে নাই। আল্লাহ তাআলা ডাকা দেয় ইবলিস লানাতুল্লাহি আলাইহি, এতদিন ছিলি ফেরেশতাদের সর্দার, আজকের থেকে ইবলিস। কেন? বলে একটা মাত্র অপরাধ রে, শুধু সিজদা করে নাই, আল্লাহর হুকুম মানে নাই। একটা অপরাধ করার কারণে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম হারাম করে, জান্নাত হারাম করে দিল। কি হারাম? জান্নাত হারাম তো হারাম, বলে জান্নাতের ঘ্রাণও কোনোদিন পাবি না। এমন অপরাধের কারণে এমন শাস্তি দিয়া দিল। ইবলিস কয় আল্লাহ, ছয় লক্ষ বছর ইবাদত বন্দেগী করছি, এক দুই বছর না, তা আমি কি আমার ইবাদতের কিছু পাবো না? কয় কি চাও? কয় তুই যা চাবি তাই দিয়া দিব। এক নম্বরে কয় আল্লাহ, বনি আদম যতদিন দুনিয়ার জমিনে থাকবে ততদিন আমাকে হায়াত দেওয়া লাগবে, বলে দিলাম। কি কিয়ামত পর্যন্ত হায়াত পায়া বিশাল বড় পালোয়ান হয়ে গেছে। আল্লাহরে ডাক দেয় কয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমারে হায়াত দিতে হবে, বলে দিলাম। বলে আল্লাহ, চোখের পলকে এই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাওয়ার ক্ষমতা দিতে বলে দিলাম। বলে আল্লাহ, বনি আদমকে যে ধোকা দিব, ধোকা দেওয়ার জন্য আমার কিছু অনুসারী লাগবে, বলে যা তাও দিয়া দিলাম। ইবলিসের বাম পায়ের মধ্যে পুরুষ লিঙ্গ, ডান পায়ে স্ত্রী লিঙ্গ, হাঁটু দুইটা যখনই ঘর্ষণ হয় বলে একসঙ্গে সত্তর জোড়া সন্তান লাভ করে। কত? দৈনিক সত্তর বার দুই হাঁটুর মধ্যে ঘর্ষণ হয় রে, দৈনিক সত্তর বার সত্তর জোড়া করে সন্তান জন্ম হয়। এগুলো সব ইবলিসের অনুসারী। বলে আল্লাহ, তিনটা তো পাইছি, ছয় লক্ষ বছর ইবাদত করছি, ছয়টা পুরস্কার দেওয়া লাগবে। বলে নাও। বলে আল্লাহ, এত অনুসারী হবে, এদের খাবার কিভাবে দিব, এদের খাবারের ব্যবস্থা করা লাগবে। বলে যা তাও দিয়া দিলাম। বলে বনি আদম বিসমিল্লাহ কইয়া যেই খানাটা খাবে রে, এই খাবার তোরা খাইতে পারবি না। বনি আদম যদি বিসমিল্লাহ ছাড়া খানা খায় রে, এই খানাটা তোমাদের তোর অনুসারীদের হয়ে যাবে।
আমরা আসিনি বিসমিল্লাহ ছাড়া খাই এরকম বান্দা নাই। কয় কোয়ার সময় নাই, আগে খামু তারপরে বিসমিল্লাহ পরে দেখ, কারণ বিসমিল্লাহ কইতে গেলেই তো চার টুকরা গোশ খাওয়ান বন্ধ। বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ, ওই দিক থেকে চার টুকরা খাওয়া শেষ, তাহলে পিছাই গেলাম না, খাওয়ান তো পিছাই গেল। এই জন্য বিসমিল্লাহ করার সময় নাই, খা জম্মের খাওয়া। বলে আল্লাহ এতদিন ইবাদত বন্দেগী করলাম, আয় আল্লাহ আমার কি আর কিছু নাই, পাওয়া নাই? বলে হ্যাঁ, বলো কি চাও? বলে আল্লাহ বনি আদমের রক্তে চলার মতো ক্ষমতা আমাকে দিতে হবে, আমি শিরায় শিরায় চলতে পারবো। বলে দিলাম। বলে আল্লাহ এই বনি আদমকে আমি ধোকা দিয়া যখন স্বামীতে স্বামীকে দিয়া স্ত্রীরে তালাক দিমু, স্ত্রীরে দিয়া স্বামীরে তালাক দিমু, ভাইরে দিয়ে ভাইরে ধোকা দিমু, বাবা মারে দিয়া সন্তানের ধোকা দিমু, সন্তানের দিয়ে বাবা মারে ধোকা দিমু, এইভাবে যদি আমি সবার সামনে দিয়ে ধোকা দিয়া গ্যাঞ্জাম বাদায় দিয়া হাইটা যাই, তাইলে তো আমারে ফিডায় মারায় লাগবে। আল্লাহ এমন ক্ষমতা দিবে যেন আমি আমি গ্যাঞ্জাম বাদায় দিব ঠিকই, কিন্তু আমারে দেখতে পাবে না। বলে যা দিলাম। ছয়টা চাওয়া ছয়টা পাওয়া সে পায়া গেল। আল্লাহ কয় যাও যাও তোমার সব শর্ত শেষ। বলে আল্লাহ আর কিছু চাই না। আল্লাহ আপনি জান্নাত বানাইছেন আটটা, জাহান্নাম বানাইছেন সাতটা। আয় আল্লাহ আপনার জান্নাতে আপনার বনি আদম একজনকেও যাইতে দিব না, সবগুলো জাহান্নামমুখী করব রে। ওই আল্লাহ সাতটা জাহান্নাম দেওয়া হবে না, আপনি জাহান্নামের সংখ্যা বাড়ান, বনি আদম একটাও জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ কয় শয়তান তুই আমার বনি আদমরে ধোকা দিবি, দে মৃত্যু মৃত্যুর আগ পর্যন্ত ধোকা দিবি। মৃত্যুর আগে যদি আমার বান্দা একবার তওবা কইরা নেয় রে, কালেমা পড়ে নেয় রে, কালেমা পড়বে তওবা করবে, তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তার জিন্দেগির সব গুনাহ মাফ করতে দেরি করব না। আমি আল্লাহ তাআলা তওবা করার সাথে সাথে আমার বান্দাকে জান্নাতটা দিয়া দিব রে। ইবলিস তার চাওয়া অনুযায়ী সব চাওয়া নিয়ে গেছে, কিন্তু আরশে আজিমের মধ্যে একটা লেখা দেখছে, একটা দোয়া। এই দোয়াটা দেখে ইবলিস মনে মনে খুশি। কি বলে, এমন একটা দোয়া আল্লাহর আরশে লেখা আছে, যেই দোয়াটা পৃথিবীর সব অপরাধ সব গুনাহ করার পরেও যদি কেউ ওই দোয়াটা একবার পড়ে, বলে দোয়া পড়তে দেরি রে, তার জিন্দেগির সব অপরাধ ক্ষমা হতে দেরি নাই। এই দেখা ইবলিস খুব খুশিতে বাক বাক।
কয় যাই কোক আর তাই কোক, মরার আগে তওবা ওই দোয়া ফইরে নিমু, তওবা কইরা ওই দোয়া ফইরা নিমু, শেষ, আমার জান্নাত নিশ্চিত। মিস্টার ইবলিস মসজিদে নববীর মধ্যে ঢুকছে, আল্লাহর নবী দেইখা ডাক দেয়া কয়, খবিসের বাচ্চা খবিস, কেরে তুই মসজিদের ভিতর? কয় নবী আমার, আপনি যতই আমারে গালাগালি করেন কোনো লাভ নাই, আমিও কিন্তু একদিন জান্নাতে যাব, আমিও একদিন জান্নাতে যাব, আপনি যতই গালাগাল করেন কোনো লাভ নাই। আল্লাহ নবী একটু চিন্তিত হয়ে গেলেন। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠা দিলেন, জিবরাইল যাও আমার নবীকে বলো টেনশন না করতে, চিন্তিত না হতে। জিবরাইল আমিন আসছেন, আমার নবীর ডাক দেয়া কয়, নবী আমার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। বলে ওই নাকি জান্নাতে যাবে। কয় জিজ্ঞান কেমনে জান্নাতে যাইতে চায়? যার জন্য জান্নাত হারাম, জাহান্নাম জান্নাতের ঘ্রাণও হারাম, তাইলে কেমনে জান্নাতে যাবে? ডাক দেখ, এই খবিসের বাচ্চা, তুই জান্নাতে যাবি কেমনে? ক কয় নবী আমার, আমি যখন আরশের ডান পাশে বসা ছিলাম, সমীহীন ছিলাম, আল্লাহর আরশের মধ্যে আমি একটা দোয়া লেখা দেখছি, পৃথিবীর জমিনে যত বড় গুনাহগার পাপী তাপি হোক না রে, ওই দোয়াটা যদি একবার কেউ পড়ে রে, তার সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ জান্নাত দিয়া দিবে। জিবরাইল আমিন করছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ঘটনা সত্য, ঘটনা সত্য, কিন্তু আপনি চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। বলে জিবরাইল, এই শয়তান যদি আবার জান্নাতের মধ্যে যায়, জান্নাতে কাউকে ভালো থাকতে দিবে না। কি ঠিক না? জিবরাইল বলে নবী আমার, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। বলে ওর ইন্তেকালের চারশত বছর আগে ওই দোয়াটা ভুলে যাবে। সুবহানাল্লাহ। ও দোয়াও পড়তে পারবে না, জান্নাতেও যাইতে পারবে না, ভুলে যাবে, টেনশন টেনশন।